আমাদের বাংলাদেশে অনেকের নামাজ আছে কিন্তু ঈমান নাই। ঈমান যদি আমাদের থাকতো তাহলে বাংলার মুসলমান প্রাইমারির জন্য, আজকে অনেক শিক্ষালয়ের জন্য সরকার হাজার হাজার কোটি টাকা বাজেট করতেছে, অথচ কোরআনের মডেল মাদ্রাসার জন্য ছায়া চিন্তা চলান লাগতেছে। জোরে কোন কথা ঠিক কি না? এই কোরআনের খবর আমরা জানি না। একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেই মানুষটা পৃথিবীর সবচাইতে বড় মাস্তান ছিল, যেই মানুষটা নাঙ্গা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিল, এই কোরআনকে গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানায়া দিল। অর্ধ পৃথিবীর খলিফা। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ, ধরে কোন কয় দেশ? সেই দেশের খলিফা হযরত ওমর এই কোরআনকে গ্রহণ করার কারণে তার চরিত্র কেমন হলো? তিনি একদিন জুমার দিনে খুতবা দিচ্ছেন। খুতবা দেওয়া মানে ভাষণ দেওয়া। যেমন প্রধান অতিথি ভাষণ দিল, চেয়ারম্যান সাহেব ভাষণ দিল, আমিও কিন্তু ভাষণ দিচ্ছি। ভাষণের আরবি হলো খুতবা। উমর ফারুক যখন খুতবা শুরু করলেন, এমন সময় একজন সাহাবী বললেন, ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না, আপনার ভাষণ আমরা শুনবো না। উমর ফারুক চোখের পানি বের করে বললেন, ভাই, আমার ভাষণের মধ্যে কি কোনো ভুল আছে? তুমি কি জন্য শুনবা না? সাহাবী বলতেছে, আপনি ততক্ষণ পর্যন্ত ভাষণ বন্ধ রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো দিবেন আর আপনি লম্বা পরবেন। আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন এটা না বলা পর্যন্ত আপনার ভাষণ আমরা শুনবো না। অর্ধ পৃথিবীর রাষ্ট্রপতি খলিফাকে শুধুমাত্র জুব্বা লম্বা হওয়ার কারণে একটা সাধারণ মানুষ ভাষণ বন্ধ করে দিছে। আপনারা বলেন তো ওমর ফারুকের কি চামচা নাই? চামচা বোঝেন? আজকে আমাদের বড় বড় নেতার পিছনে কিছু কিছু লোক ঘরে কি ঘরে না? চেয়ারম্যান সাহেবকে বলছে, চেয়ারম্যান সাহেব লেখা আছে দশ কেজি, মাপা হলো আটশো, ভিজিএফ কার্ডের চাউল। চেয়ারম্যান সাহেব বলতেছে, নাম কাটা দে, নাম কাটা দে। জোরহাত করে বলতেছে, কাটা দেন না, যা দিচ্ছেন দেন, যা দেন দেন, নাম কাটা দে। রে তোর দুই কেজি না মারলে আমি চামচা পালমো কি দিয়ে রে, চামচা পালমো কি দিয়ে? অথচ অর্ধ পৃথিবীর খলিফা লম্বা জুব্বা একটা সাধারণ সাহাবী লোকমা দিছে, একটা মানুষ পর্যন্ত ওমর ফারুকের পক্ষে কথা বলতেছে না।
আল্লাহর কোরআনকে গ্রহণ করলে তার চরিত্র কেমন হবে? মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি? কেউ যখন হযরত ওমরের পক্ষে কোনো কথা বলতেছে না, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। নেতার বেটা কি ছয় লক্ষ হাদিসের হাফেজ, কোরআনের? আজকে আমাদের নেতার বেটা নাকি কথা কয় না। আজকে আমাদের মতন গরিব হুজুর মসজিদে সুদের বিরুদ্ধে কথা বলার সাথে সাথে কেশিয়ার খেলে ওয়াজ পাল্টান, মানে কেশিয়ার সুদ খায়, বুঝলেন? এখন হুজুর যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করে কেশিয়ার চাকরি তুমি, আর ওইটা যদি এমপির বেটা কয় কেশিয়ার কথা কবি, ওরে বাবা রে, ওর বেটা বাপ এমপি রে, কথা বললে আমার হাউড়া ভেঙ্গে দিবি, ধরে কর কথা ঠিক কিনা? আজকে প্রাইমারি বলেন, হাই স্কুল কলেজ বলেন, সরকারি টাকা দেওয়া চলে, আর এই মাদ্রাসা ভিক্ষা করে চলার কারণে হুজুরদের মন দুর্বল হয়ে যায়। কারণ হুজুররা ভিক্ষা করা ছাড়া তাদের প্রতিষ্ঠান চলাবার পারে না। জোরে কথা কন না কেন? এই হাতের দাম বেশি না এই হাতের দাম বেশি? না বুঝতেছেন না? উপর থেকে যেটা দেয়। আজকে কিন্তু এনারা আমাকে দিল, ইনি দিলেন ভাই চেয়ারম্যান, খালি চেয়ারম্যান সাহেব এখনো দেয়নি, দিবি। আমরা তো দেন ভাই, উনি দিচ্ছেন। আল্লাহ বলতেছে যেটা তলে আছে ওর দাম কম, আর যেটা উপর থেকে দিল তার দাম বেশি। আজকে আমরা হুজুরা খালি দেন ভাই, চলতেছে না ভাই, মাদ্রাসার ঘর করে পারতেছে না ভাই, আর প্রাইমারি পুরাতন হচ্ছে তিন তালা করে দিছে। জোরে কথা কন না কেন? তাহলে হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, বাবার পাশে দাঁড়ায় গেছে, চিৎকার দিয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে দেখো নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় পরে কেন নামাজ পড়তে আইছো? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা তো সবাই ঘুমাও, কিন্তু আমার বাবা ঘুমায় না। চেয়ারম্যান সাহেব আল্লাহ কবুল করুক, এখন যেভাবে চলতেছে, যখন উপজেলার চেয়ারম্যান হবে তখন কিন্তু এইভাবে আর চলতে পারবে না। রাত বারোটার সময় একজন মোবাইল করবে, সব সময় মোবাইল খোলা রাখতে হবে, কে কখন বিপদে পড়বে তার বিপদে সে মানবতার এক নম্বর সেবক হয়ে কাছে যাওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কি না?
আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, যারা আমার বাবার লম্বা জুব্বা দেখে ভাষণ বন্ধ করে দিছো, তোমরা সবাই ঘুমাও, কিন্তু আমার বাবা ঘুমায় না। একদিন আমি তাকায় দেখি আমার মা দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমি বললাম, মা, ঘুম থেকে উঠে আপনাকে দরজার কাছে দেখতেছি, কারণ কি? মা কান্দার বলে, তোর বাবা মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য রাস্তায় রাস্তায় ঘুরতেছে, আমি কেমনে ঘুমাই? তাঁবুর মধ্যে কি যেন পাক হচ্ছে, দুইটা সন্তান কাঁদতেছে মা মা বলে। উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, যদি দুম্বার গোস্ত হয় আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগবে, এটা এত গভীর রাত হয়ে যায় এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। সন্তান দুইটা ক্ষুধার জ্বালায় কান্দে, এইটা কেমন মা? কাছে গিয়ে বলতেছে, মা তুমি কি তোমার সন্তানদের ভালোবাসো না? এখন পর্যন্ত তোমার পাতিলের গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক রে, আমার বাড়ি হলোই আমি দেশে, আমি আইছিলাম উমরের কাছে আমার দুইটা তিন বাচ্চাকে নিয়ে, এত মানুষের ভিড়, আমি উমরের কাছে যাবার পারলাম না, আগামীকাল উমরের কাছে যাবো এই বিশ্বাস করে রাতের অন্ধকারে তাঁবু টাঙ্গাইয়া আমার দুইটা সন্তানকে ঘুমাবার চাই, কিন্তু পেটে এত খিদা সন্তান ঘুমায় না। আমি তাদেরকে ভুল ভালা দেওয়ার জন্যে পাতিলে পানি আর পাথর দিয়ে নিচে আগুন লাগায় বলতেছি, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, কিন্তু আমার পাতিলের পাথর সিদ্ধ হবে না, আমার মনে হয় এই রাত আর আমার সন্তান বাঁচবে না। সঙ্গে সঙ্গে হযরত উমর বলে, মা একটু ধৈর্য ধরো। এক দৌড় মারলেন বাইতুল মালের দরজায় গিয়ে বললেন, আসলাম রে, এক বস্তা খাবার আমার মাথায় উঠে দে। আসলাম বলতে, আমিরাল মুমিনিন, আমি হলাম চাকর, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আমারে বলেন। আসলামের কথা শুনে উমর কান্দের বলে, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেয় না, দে আমার মাথায় উঠে দে। আসলাম উমরের ফারুকের ওপর মাথায় যখন খাদ্যের বস্তা উঠে দেয়, উমর ফারুক এত জোরে দৌড়ায়, পিছন দিক থেকে আসলাম বলে, আমিরাল মুমিনিন, এত ওজনের বস্তা নিয়ে আপনি পড়ে যাবেন। উমর বলতেছে, আসলাম রে, সময় মতো যদি হাজির না হওয়ার পারি তাহলে জাহান্নামের আগুনে আমাকে পড়তে হবে। তাবুর কাছে গিয়ে বললেন, মা এই বস্তার মধ্যে খাবার আছে, রুটি আর হালুয়া তৈরি করো। মা রুটি হালুয়া তৈরি করে যখন উমরের হাতে দেয়, উমর ফারুক দুইটা সন্তানকে দুই কুরাতের মধ্যে বসাইয়া রুটি ছিঁড়ে হালুয়া নিয়ে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা উমরের দিকে তাকায় বলে, কে গো তুমি? আমরা বাবা হারাইতিম, কিন্তু আজকে বাবা পাইছি। কে গো তুমি? তোমার পরিচয় কি? উমর কান্দে বলে, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচায় দাও। মা চিল্লায় বলে, পথিক রে, জীবনে ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু আজকে নিজের চোখে ভালো মানুষ দেখলাম। উমর যদি মদিনার খলিফা না হইয়া, তুমি যদি মদিনার খলিফা হইতা, মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত।
জোরে কর না সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ওমর আব্দুল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই ঘুমায় কিন্তু আমার বাবা ঘুমায় না। কে ঘুমায় না? ঘুমায় না। আমি আব্দুল্লাহ ঘুমের মধ্যে আছি, আমার বাবা আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ রে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ। আমি ঘুম থেকে চেতন পায়ে দেখি বাবার হাতে নতুন একটা কাপড়। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে একটা কাপড় আমরা দিছে, আবার গভীর রাত্রে আর একটা দেওয়ার জন্য আইছে। আসলে নেতার বেটা হয়ে লাভ আছে না নাই? আব্দুল্লাহ বলতেছে, বাইতুল মাল থেকে আমার এক একটা কাপড় দিছে বাবা, আপনি গভীর রাত্রে আর একটা কাপড় নিয়ে আইছেন। উমর ফারুক সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'আদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন সুবহানাল্লাহ। ছয় বছর ধরে আম বাগানে চাষ করছে, ছয় বছর। জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যা দেখে ছোট একটা বাচ্চা গাছের ডালে বসে আম পাড়তিছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। বাগানের মালিক কয়, কে রে? আমি খাইনি, পরিবারে কেউ খাইনি, আর আমার গাছে তুই আম পাড়তেছিস, তোর বাপকে বিচার দেবো রে, এই তোর বাপকে বিচার দেবো। ছেলে খালি মুচকে মুচকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাবা কোথায় গিয়ে বিচার দেবেন, আমার বাবা আর এক গাছে চড়ছে। ওই যে বাগানের মালিক তাকিয়ে দেখে ওর বাপ খালি আম পাড়ার বস্তা ভরায়, গাছের নিচে বসে কান্দের, বলে, আল্লাহ বিচার দেবো কার কাছে, বেটাও চোর বাপও চোর, আজকে আমাদের বাংলাদেশের অবস্থা তাই হয়ে গেছে, বিচার দিবেন কার কাছে? জোরে বলেন কথা ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার! তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা।
লিল্লাহে তাকবীর। এই যে এইটা বললেন না ইসলামের শত্রুরা, আমরা যে কয়জন এখানে আছি আমরা কি শত্রু? যারা শত্রু তারা আসেনি তো খাওয়া খা, এটা কাজ শোনাচ্ছে। তকবীর দেন, আল কোরআনের আলো সব জায়গায় যাবো, এগুলো বলে ইসলামের শত্রুরা। ইসলামের শত্রু সব আছে ইসরায়েল, বাইতুল মুকাদ্দাস ওরা দখল করবার চায়। এ পর্যন্ত বত্রিশ হাজার মুসলমান আল্লাহর ঘরের জন্য জীবন দিছে। ধরে কোন কথা ঠিক কিনা? ইসলামের শত্রু হলো ভারত। আমাদের চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ভারতের কি মন্দির বানানোর জায়গা নাই? জোরে কোন আছে না নাই? তো মসজিদ ভাঙ্গা ওই জায়গায় মন্দির বানায়া ভারত আমাদেরকে বুঝাই দিল, তোমরা আর যাই বলো আমরা মুসলমানের বন্ধু না, মুসলমানের এক নম্বর শত্রু। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের শত্রু ভারত তো আছে।
আর শত্রুকে আপনি বউ। হয়তো বলবেন হুজুর কেমনে আমার বউ শত্রু হলো? আপনি বউ যদি ভারতের স্টার জলসা জি বাংলা দেখে তাহলে বুঝবেন তলে তলে ভারতের দখলে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের কি ডিশের লাইন আছে? তা তাহলে আপনার বউদের দিকে একটু খেয়াল করবেন তো। আমার মায়েদের জন্য কিন্তু আমি স্পেশাল কিছু ওয়াজ করবো। আর আছে না নাই? পর্দার অন্তর আছে না নাই? মাশাআল্লাহ, ওদের জন্য ওয়াজ হবে। আহ ভারতের স্টার জলসা জি বাংলা দেখতেছে, আর হিন্দুদের নাটক দেখার কারণে মুসলমানের ঘরে হরি হরি লোল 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 করে হিন্দুদের পূজা বাজতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মায়েদের জন্য কিছু আলোচনা করবো, মা একটু ধৈর্য ধারণ করেন। যে কথা বলতেছিলেন আব্দুল্লাহকে হযরত ওমর আল্লাহর কোরআন তেলাওয়াত করে শোনাইলেন। আয়াতটা আপনারা শুনলেন কিন্তু বুঝবার পারলেন না। কি বলতেছেন? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ রে, তুই একটা কাপড় পাইছিস বাজান, আবার গভীর রাত্রে তোকে আর একটা দিবার আইছি, এইটা তুই কেমনে মনে করলি? যে কাপড় তোর সামনে ধরেছি এইটা আমার ভারী পড়েছে, এত ছোট কাপড় পরে আমি আগামীকাল জুম্মায় খুতবা কেমনে দিব বাবা? তোর কাপড়টা একটা আল্লাহর হস্তে আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, আমার কাপড় আমার বাবাকে দান করার পর আমার বাবা তার কাপড় আমার কাপড় একত্র করে লম্বা জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলতেছে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন যখন মুসলমান গ্রহণ করে তখন এমন নেতাই মুসলমান দেখতে পায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের বাংলাদেশে কেমন নেতা দিতেছে? মুসলমান দাবি করতেছে, মুসলমান দাবি করলে হবে না, মুসলমান হয়ে মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? জোরে কোন কি? বর্তমানে যে পরিবেশ চলতেছে শোনেন, মনে কষ্ট নিয়েন না। মুসলমান জন্ম দিচ্ছে, মুসলমান মুরব্বী বাবা এদিকে তাকান, বাবা হাঁটু ধরে বলছেন তো বাবা, এই এই শোনেন, মুসলমান জন্ম দিছে, কি জন্ম দিছে? কিন্তু হিন্দুর বাড়িতে লালন পালন করবে দিছে। জন্ম দিছে মুসলমান, লালন পালন করতেছে হিন্দু। দশ বছর পরে মুসলমান ওই সন্তান ফেরত নিছে। আপনি বলেন তো সন্তান আল্লাহ কবি না ভগবান কবি? কি কবি? আচ্ছা, হিন্দু জন্ম দিছে, জন্ম দিয়ে মুসলমানের বাড়ি লালন পালন করবার দিছে, দশ বছর পরে হিন্দু তার সন্তানকে ফেরত নিছে। এখন বলেন তো ওই সন্তান ভগবান কবি না আল্লাহ কবি? তাহলে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন? খালি জন্ম দিলেই হিন্দু মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এই পরিবেশে আমাদের যুবকগুলো কি হচ্ছে? কোরআনের মাহফিল চলতেছে আর ওরা রাস্তার গল্প মারতেছে। তার মানে কি? কমিটির লোকজনকে, যুবকগুলো কিন্তু বলবো, তোমরা আসো, বসো। মডেল মানে বুঝতে হবে, মডেল মাদ্রাসা এই গ্রামে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কান আমিন।